নমস্কার সম্মানী দর্শকবৃন্দ, পরিযায়ী শ্রমিক শ্রমশ্রী প্রকল্পের টাকা দেওয়া কিন্তু শুরু হয়ে গেল। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো কিন্তু শুরু হয়ে গিয়েছে। অনেকেরই কিন্তু টাকা ঢুকছে, তারও প্রমাণ আপনাদেরকে আমি একদম স্টেটমেন্ট চেক করে দেখিয়ে দেবো, কাদের টাকাগুলো আগে দেওয়া হচ্ছে আর কাদেরগুলো পরে দেওয়া হবে, কোন ধাপটার টাকা আগে দেওয়া হচ্ছে, কোন ধাপটার টাকা পরে দেওয়া হবে। আর আরেকটা বিষয়, যাদের এখনও টাকা ঢোকেনি তাদের কবে টাকা ঢুকবে, এই সমস্ত বিষয়গুলো আপনাদেরকে আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি আপনাদের উপকারে আসবে, শেষ পর্যন্ত ভিডিওটিকে দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে এই ধরনের লেটেস্ট আপডেটগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে তাদেরকেও খবরটি জানতে সাহায্য করবেন। আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করতে ভুলবেন না। তো আপনারা সকলেই জানেন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরিযায়ী শ্রমিকদের যারা বাইরের রাজ্যে কাজ করছেন বা বাইরের দেশে কাজ করছেন, তাদেরকে যদি তারা বাড়ি ফিরে আসে তাদেরকে ট্রাভেলের জন্য, মানে বাড়ি ফিরে আসার জন্য যে খরচ, তার জন্য ৫,০০০ টাকা দেবে বলেছিল। এছাড়াও পুনর্বাসন ভাতা, যেটা প্রতি মাসে মাসে ৫,০০০ টাকা দেবে বলেছিল, ১২ মাস টাকা দেবে, সেরকম কিন্তু ঘোষণা করেছিল। এছাড়াও স্বাস্থ্যসাথী কার্ড, লোন দিয়ে তাদের ব্যবসা বাণিজ্য বা নতুন কাজ শুরু করা বা তাদের ছেলে মেয়েদের পড়াশোনা, হ্যাঁ, রেশন কার্ড, এই সমস্তগুলোও কিন্তু আলাদা আলাদা আরও কিন্তু ঘোষণা করেছিল স্কিমের। তো আপনারা অনেকেই পরিযায়ী শ্রমিক শ্রমশ্রী প্রকল্পের আবেদন জমা করেছেন দুয়ারে সরকার ক্যাম্প থেকে বা শ্রমশ্রীর অ্যাপ থেকে বা ওয়েবসাইট থেকে। তো বর্তমানে আপনারা স্ট্যাটাস যখন চেক করছেন, অ্যাপ থেকে কীভাবে স্ট্যাটাস চেক করতে হয় আমাদের চ্যানেলে কিন্তু আগেই ভিডিও দেওয়া রয়েছে। যারা এই বিষয়গুলো জানেন না অবশ্যই চ্যানেলে গিয়ে পরিযায়ী শ্রমিকদের যে শ্রমশ্রীর যে প্লেলিস্ট, সেখানে সমস্ত ভিডিও দেওয়া রয়েছে, সেখান থেকে দেখে নেবেন বা পিছনের ভিডিওগুলো একটু দেখলে আপনি বুঝে যাবেন। তো আপনারা অ্যাপটা, শ্রমশ্রীর যে অ্যাপ, সেখানে মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করলে সেখানে চেক স্ট্যাটাস অপশান পাবেন। সেখানে যখন আপনারা চেক স্ট্যাটাস করছেন সেখানে দেখতে পাবেন অনেকেরই কিন্তু এখনও পেন্ডিং রয়েছে, অনেকের আবার অ্যাপ্রুভড হয়ে গেছে। এছাড়াও নতুন একটা আপডেট আমরা আগের দিনের ভিডিওতে জানিয়েছিলাম যে বর্তমানে পুলিশ ভেরিফিকেশনও অনেকের করা হচ্ছে, তবে সবার করা হচ্ছে না। তো পুলিশ ভেরিফিকেশনের স্ট্যাটাসও অনেকের দেখাচ্ছে। তো যাদের যাদের আবেদন অ্যাপ্রুভড হয়ে গিয়েছে, তার মানে প্রথমের দিকে যাদের অ্যাপ্রুভগুলো হয়ে গেছে তাদেরকে কিন্তু ইতিমধ্যেই টাকা ছাড়া কিছু কিছু জায়গায় কিন্তু শুরুও হয়ে গিয়েছে। আমি কতগুলো স্ক্রিনশট আপনাদেরকে দেখাচ্ছি, আমাদের চ্যানেলেরই সাবস্ক্রাইবাররা সেই টাকা ঢোকার ইনফরমেশনগুলো আমাদেরকে পাঠিয়েছে, তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলের পক্ষ থেকে। তো প্রথমেই ধন্যবাদ জানাবো, দেখতে পাচ্ছেন যে মাসুদ রানা ভাইকে, ওনার ব্লক হচ্ছে দিনহাটা 2, উনি টাকা পেয়েছেন এবং উনি কিন্তু একদম স্ক্রিনশট আরে সমস্ত কিছু, ব্যাংকের স্টেটমেন্ট আরে সমস্ত কিছু কিন্তু উনি পাঠিয়েছেন। আমি আগে মেসেজটা আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন, your claim of ₹৫,০০০ other grants is released from Dinhata treasury and is scheduled to be credited to bank account number, দিয়ে ব্যাংকের অ্যাকাউন্টের লাস্ট চারটা সংখ্যা দেওয়া ছিল, দিয়ে 16/10/2025 এবং WB মানে ওয়েস্ট বেঙ্গল IFMS এখানে কিন্তু লেখা রয়েছে। তো এনার এই যে ৫,০০০ টাকাটা ঢুকেছে, এটা কিন্তু ওনার শ্রমশ্রীর যে ট্রাভেল অ্যাসিস্ট্যান্টের টাকা, সেই টাকাটা কিন্তু ঢুকেছে। এবং আমি আপনাদেরকে স্টেটমেন্টও দেখাচ্ছি, উনি কিন্তু স্টেটমেন্টও পাঠিয়েছেন। দেখতে পাচ্ছেন 16ই অক্টোবর ওনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ৫,০০০ টাকা কিন্তু ক্রেডিট হয়েছে। এখানেও RBI দিয়ে একটা আইডি নাম্বার দেওয়া রয়েছে, দিয়ে ডিন হাতা ট্রেজারি দেখতে পাচ্ছেন, অর্থাৎ ওনার যে ডিন হাতা যে ব্লক সেই ট্রেজারি থেকে কিন্তু ওনার টাকাটা ওনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। এছাড়াও আরেকজনেরও টাকা ক্রেডিট হয়েছে, তিনিও কিন্তু আমাদেরকে স্ক্রিনশট পাঠিয়েছেন। এনার দেখতে পাচ্ছেন যে INR ৫০০০ টাকা ক্রেডিট হয়েছে 13/10/2025। এনার কিন্তু আবার 13 তারিখে, মানে অনেকটা আগেই টাকাটা ক্রেডিট হয়েছে। NEFT with UTR দিয়ে RBI SH দিয়ে আইডি নাম্বার লেখা রয়েছে, দিয়ে কন্টাই ই প্রধান ওয়েস্ট বেঙ্গল, এনার কিন্তু কন্টাই ওনার যে জায়গাটার নাম, সেই ই প্রধান যে ট্রেজারি, সেই ট্রেজারি থেকে কিন্তু ওনার টাকাটা ক্রেডিট হয়েছে। তো বর্তমানে দেখতে পাচ্ছেন ধাপে ধাপে কিন্তু টাকা দেওয়া কিছু কিছু শুরু হয়ে গিয়েছে। এবার হয়তো আপনি বলবেন যে আমার এখনও তো টাকা দিচ্ছে না, তাহলে আপনি ভুল ভিডিও করছেন, আমার তো এখনও পেন্ডিং দেখাচ্ছে। দেখুন, আপনারটা শুধু ভাবলে হবে না, আমাদের রাজ্যে তো এরকম লক্ষ লক্ষ মানুষ আবেদন করেছে, তো অনেকেরই কিন্তু আবেদনগুলো অ্যাপ্রুভড হয়ে গেছে এবং তাদের কিন্তু সমস্ত কিছু ভেরিফিকেশন করার পর তাদেরকে কিন্তু টাকা পাঠানো ট্রেজারি থেকে শুরু হয়ে গেছে। একদিনে যে সবার টাকা পাঠাবে সেরকম কিন্তু নয়, ধাপে ধাপে টাকাগুলো পাঠানো হচ্ছে। যাদের অ্যাপ্রুভড হয়ে গেছে তাদেরকেই মূলত এখন টাকা পাঠানো হচ্ছে। এবার আপনার যদি পেন্ডিং থেকে থাকে, আপনার অ্যাপ্রুভ যখন হবে আপনাকে কিন্তু টাকা পাঠানো হবে। একটা নির্দিষ্ট দিনে যে সমস্ত পরিযায়ী শ্রমিককে টাকা পাঠাবে সেরকমটা কিন্তু নয়। আজকে ধরুন যাদের অ্যাপ্রুভ হয়েছে আজকে পাঠালো, আবার তারপর দিনে কিছুকে পাঠালো, আবার তারপর দিনে কিছুকে পাঠালো, এইভাবে কিন্তু পুরো প্রক্রিয়াটা ধাপে ধাপে চলবে। আর আরেকটা বিষয়, বর্তমানে যে টাকাটা দেওয়া হচ্ছে শুধুমাত্র ৫০০০ টাকার যে প্রকল্পটা, অর্থাৎ ট্রাভেল অ্যাসিস্ট্যান্টের যে টাকাটা, বাড়ি ফিরে আসার যে টাকাটা, সেটাই কিন্তু শুধুমাত্র এখন বর্তমানে দেওয়া হচ্ছে। পুনর্বাসন ভাতা যেটা মাসে মাসে ৫০০০ টাকা দেবে, সেই টাকা দেওয়ার এখনও কিন্তু কোনো খবর নেই, কারো কিন্তু সেই টাকাটা এখনও ঢোকেনি। সেটার কিন্তু ভেরিফিকেশন শুরু হয়েছে, ভেরিফিকেশন হওয়ার পর সেটা অ্যাপ্রুভড হলে তারপরে কিন্তু টাকাটা ঢুকবে। তো আপনাদের যদি টাকা না ঢুকে থাকে চিন্তা করবেন না, এখনও টাকা দেওয়া শেষ হয়নি। এই ধরতে পারেন হয়তো 2 থেকে 5% পরিযায়ী শ্রমিকদের টাকা ঢুকেছে, এখনও কিন্তু পুরো পরিযায়ী শ্রমিকদেরই টাকা ঢোকা বাকি রয়েছে। তাই আপনারা ধৈর্য সহকারে অপেক্ষা করুন, সবাই কিন্তু টাকা পেয়ে যাবেন। এবারে হয়তো দীপাবলি ছুটি আরে পড়ে যাবে, তখন হয়তো টাকাটা দেবে না। তো নভেম্বরে কিন্তু আপনারা যে ট্রাভেল অ্যাসিস্ট্যান্টের টাকা সেটা কিন্তু 100% আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। আর পুনর্বাসন ভাতাটা ভেরিফিকেশান করে সেটা নভেম্বর মাসে না ডিসেম্বর মাসে শুরু করে, যখন টাকা দেবে সেই আপডেট আমাদের কাছে আসলে সেই তথ্য আপনাদেরকে আমরা জানিয়ে দেবো। আর এখনও কিন্তু এই পরিযায়ী শ্রমিকের Shramashree আবেদন চলছে, যারা এখনও আবেদন করেননি কিভাবে আবেদন করতে হয় আমাদের চ্যানেলে বা ফেসবুক পেজে ভিডিও দেওয়া রয়েছে, পিছনের ভিডিও দেখে আপনারা মোবাইল থেকেই খুব সহজেই আবেদন করে নিতে পারবেন। তো যাদের টাকাগুলো ঢুকেছে তারা কিন্তু আমাদের চ্যানেলের ভিডিও দেখেই আবেদন করেছিল, তাদের কিন্তু টাকা ঢোকা শুরু হয়ে গেছে। তো এটাই ছিল বর্তমানে আপডেট। পরবর্তী সময়ে যা যা আপডেট উঠে আসবে আমরা আপনাদেরকে সমস্ত তথ্য জানাতে থাকবো। আশা করি আপনারা ভিডিওটিকে বুঝতে পেরেছেন। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে এই ধরনের লেটেস্ট ইনফরমেশন সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না।